তখন যে আসলে গালিটা কি দিচ্ছে তারা। আমি কিন্তু এগুলো আমাদের লোকদের মুখ থেকে শুনতাম, মাদ্রাসায় শুনতাম, হুজুরদের মুখ থেকে শুনতাম এবং ইসলামিস্ট যারা লেখক আছেন তাদের মুখ থেকে শুনতাম গালাগাল করছে এবং কটূক্তি করছে।
আচ্ছা।
কটূক্তিগুলো কি এটা তো আর জানি না, কারণ যেই নাস্তিক কিংবা ব্লগাররা গালাগাল দিচ্ছেন কিংবা সমালোচনা করছেন তাদের লেখাগুলো আসলে আমার পড়া হয়নি। তো আমি ভাবলাম যে না, তাহলে এরপরে আরো কিছু দিন যাবার পর আমি বুঝলাম যে তাদের মনে কিছু প্রশ্ন আছে, তারা ইসলাম নিয়ে কিছু প্রশ্ন করছে এবং সেই প্রশ্নগুলো আমি যখন বুঝলাম, জানলাম, তখন আমার কাছে অনেক যৌক্তিক বলে মনে হয়েছে। এবং আমি তখনই ভাবি যে না, সকল নাস্তিকদেরকে তো এখন মারামারি কাটাকাটি আসলে এই দিনটা নাই, সম্ভাবনা জিহাদ যেটাকে বলে। আমিও একটা সময় খুব জিহাদে উদ্বুদ্ধ ছিলাম, কারণ স্বাভাবিক মাদ্রাসায় আমাদেরকে সবচেয়ে বেশি জিহাদে উদ্বুদ্ধ করতে শেখায় এবং তাফসিরের ঘন্টাগুলোতে আমাদেরকে কোরআন স্বাভাবিকভাবে কোরআনের জিহাদের আয়াতে ভরপুর। আমরা এমন ছিলাম যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে কটূক্তি করবে, গালাগাল দিবে, তাকে এক কথায় মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, আব্দুল্লাহ মাসুদ ভাই অবশ্যই জানবেন, কতল করো। তো আমি এমনই ছিলাম, মানে যে কিছু বলবে আল্লাহ রসুলের নামে তাকে কতল করতে হবে। তো সেই মানুষটা যখন আমি ভাবলাম যে এখন কতল টতল করা তো যায় না, কঠিন ব্যাপার, এই ইসলামের জিহাদটা এখন খুব কঠিন। তা আমি ভাবলাম যে যৌক্তিকভাবে তাদের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া যায় কিনা। তখনই আমি ভাবলাম যে না, আমাকে আরো কিছু করতে হবে এবং নাস্তিকরা কি ভাবছে, কিভাবে তারা রসুলকে গালাগাল দিচ্ছে, কি বলছে তারা, তাদের কিছু বই তো আমাদের পড়া উচিত। তো আমি পুরো কোরআন হাদিস আবার নতুন করে যেন পড়ছিলাম, মানে একটু একটা সময় ছোটবেলায় পড়েছি, মাদ্রাসায় দিয়েছে নজরুলরা যা বলতেন তাই বিশ্বাস করতাম, তাই মানে পরীক্ষার জন্য পড়তাম। তো আবার নতুন করে শুরু করলাম, এই নাস্তিকরা যে কথাগুলো বলে, তাদের যে প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলো আমি শুনলাম, বুঝলাম। তখন আমার কাছে মনে হয়েছে আসলে তাদেরকে হত্যা করা তো কখনোই ঠিক না, এটা তো অমানবিক একটা কাজ, কারণ তাদের প্রত্যেকটা প্রশ্নের পিছনে যুক্তি আছে, রেফারেন্স আছে। যেমন নবীকে তারা গালি দিচ্ছে না, নবীকে তারা মনে করুন নারী লিপ্সু বলছে। 53 বছর বয়সী একটা মানুষ যখন 6 বছরের আয়েশাকে বিয়ে করবে, স্বাভাবিকভাবে এটা আমাদের এই সমাজে যদি কেউ করে তাকে আমরা শিশুকামী বলবো। এটা আমি আমার বোনকে যদি এমন, আমার 6 বছরের একটা বোনকে যদি 53 বছরের বৃদ্ধ একটা মানুষ যদি বিয়ে করতে চায়, আমি তাকে অবশ্যই খারাপভাবে দেখবো যে না, এটা কিভাবে সম্ভব। তো আমরা স্বাভাবিকভাবে এই ব্যাপারে এভাবে ভাবিনি যে আচ্ছা এটা তো আল্লাহর আদেশ ছিল, নবীজি স্বপ্ন দেখেছেন, আল্লাহ স্বপ্ন দেখিয়েছেন আয়েশাকে বিয়ে করতে হবে, তো নবী তো আল্লাহর আদেশ পালন করেছেন। কিন্তু এইভাবে ভাবিনি যে আল্লাহ কেন 53 বছর বয়সে 6 বছরের আয়েশাকে বিয়ে করতে বলবে, আল্লাহ কেন বলবে এটা। তো এখানে যে যুক্তিগুলো দেখানো হয়, আমরা আলেমদের পক্ষ থেকে যেই যুক্তিগুলো শুনি, যে উত্তরগুলো আমরা দেখেছি, আমার কাছে সেই ব্যাপারগুলো মানে যৌক্তিক বলে মনে হয়নি এবং সদুত্তর বলে মনে হয়নি। আমার কাছে অনেক ক্ষেত্রেই গোজামিল মনে হয়েছে। যেমন এই ক্ষেত্রে যদি আমি একটু কথা বলি, তারা অনেক ক্ষেত্রে বলেন আয়েশা জ্ঞানী ছিলেন, কম বয়সী ছিলেন, তার মাধ্যমে ইসলাম প্রচারিত হবে সেই জন্য। অথচ আমরা 1450 বছর পর এসে দেখলাম, এই যে কথা বলছি আমরা চারজন, আমার মনে হয় I think আমরা চারজন। আচ্ছা, তো এখন আমি কিন্তু একটা সৎ উদ্দেশ্যে, মানে ইসলামের পক্ষে নাস্তিকদের বিরুদ্ধে একটা বই লিখবো বলে আমি এই গবেষণাটা শুরু করি। তখন আমি ভাবলাম, আমি আমার অনেক কাছের মানুষকে, প্রাণের বন্ধুকে আমি বলেও ছিলাম, শেয়ার করেছিলাম যে আমি এমন একটা বই লিখবো যে বইটাতে নাস্তিকদের সকল প্রশ্নের, সকল সংশয়ের উত্তর থাকবে। এবং এই বইটাতে আমি বিশেষ করে আমাদের তখন 2013-তে আমি কিন্তু হেফাজতের আন্দোলনে ছিলাম, সারা রাত ওখানে ছিলাম। আমি সেখানে দেখলাম যে তখন আওয়ামী লীগ সরকার প্রচুর আলেমদেরকে বন্দী করতেন। কেন করতেন? জঙ্গি বলে তারা ভিতরে নিয়েছে, জেলে নিয়েছে। আমার কাছে এই ব্যাপারটা খুবই খারাপ লাগতো, আমি খুব আঘাত পেয়েছি। এবং বিশেষ করে আমাদের মাদ্রাসার, ফরিদাবাদ মাদ্রাসার মাওলানা নাইম সাহেব, যিনি আমাদের সকলের প্রাণের স্পন্দন ছিলেন। ফরিদাবাদ যারাই পড়েছেন তারা মাওলানা নাইম সাহেবের ব্যাপারে অবশ্যই জানবেন। আমার খুব প্রিয় ওস্তাদ ছিলেন, এখনো আছেন, আমি তাকে খুব বেশি ভালোবাসি, তার তাফসির আমার কাছে খুব বেশি ভালো লাগতো। তো উনি জিহাদের প্রতি খুব তার স্পৃহা ছিল এবং আমাদেরকে উদ্বুদ্ধ করতেন সব সময়। তো এই হুজুরটাকে এক রমজানে নিয়ে গেছে পুলিশরা। কেন? কারণ তিনি জঙ্গিবাদ প্রচার করছেন এই অভিযোগে। তখন জঙ্গিবাদ বলতে জিহাদটাকে বোঝানো হয়েছে। তো আমি খুব বেশি আঘাত পেয়েছি। আমার প্রাণের প্রিয় ওস্তাদ মাওলানা নাইম সাহেবকে জঙ্গি বলে নেওয়া হয়েছে জেলে, তাও রমজান মাসে। ব্যাপারটা খুবই আঘাত ছিল আমার জন্য।